বিড়াল, কুকুর, খরগোশ, সাপ, ইঁদুর, গিরগিটি সহ বিভিন্ন প্রাণীর খাবার, পোশাক, বাসা ও খেলনার মতো প্রায় 350 উপকরণ তৈরি করা হয়, যা 100% প্রকৃতি থেকে প্রাপ্ত উপাদান দিয়ে বানানো।
এটা পাখির একটা ঘর, বাট আপনি এটার বৈশিষ্ট্য হচ্ছে টোটালি ন্যাচারালি, আমরা কোনো ন্যাচারাল প্রোডাক্টের বাইরে ব্যবহার করি না। টোটালি ঘাস, এই ঘাসটাও আমরা নিজে চাষ করি, এই পাটের দড়ি আর নিমের ডাল, এর বাইরে আমরা অন্য কিছু ব্যবহার, বাঁশ। তো এটা একটা ঘর, পাখির ঘর, এটা যায় কানাডাতে যায় আর জাপানে যায়। এইটা যায় ফিঞ্চ পাখির একটা ঘর, এটাও বাঁশ দিয়ে তৈরি করে, ইংলিশে লেখা আছে, এটা কানাডাতে যায়, আমেরিকাতে যায়। এর বাইরেও পাখির আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, এই ঘরগুলোও আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টের এখানে বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ঘাসের তৈরি, আমাদের এখানকার মেয়েদের হাতের তৈরি, গ্রামে মেয়েরা তৈরি করে, ছেলেরা মেয়েরা, অনেক প্রতিবন্ধী লোকও কাজ করে, তারা বাসায় বসে কাজ করে। 60% তৈরি করে দেয়, বাকিটা আমরা এখানে ফিনিশ করে, ড্রাই করে, প্যাকেজিং করে তারপরে আমরা এক্সপোর্ট করি।